ভারতে এখন শুধু প্লেনই নয়, উড়বে ট্যাক্সিও। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা, কিন্তু এটাই সত্যি। ভারতীয় গণমাধ্যম রিপোর্ট অনুযায়ী অধ্যাপক সত্য চক্রবর্তীর হাত ধরে উড়ন্ত ট্যাক্সি পেতে যাচ্ছে ভারত, যেটির নাম রাখা হয়েছে E200। 2025 সাল নাগাদ রাস্তায় দেখা মিলবে এই ট্যাক্সির। ভাড়াও হবে উবারের 2 গুণ। E200-এর একটি ছোট প্রতিরূপ E15 উড়ার পরীক্ষায় সফল হয়েছেন। এই অভাবনীয় সাফল্যের পিছনে রয়েছে আইআইটি মাদ্রাজের এক অধ্যাপক। নিউজ 18-এর প্রতিবেদন অনুযায়ী ভারতের প্রথম উড়ন্ত ট্যাক্সির নাম E200। ট্যাক্সিটি তৈরি করেছেন ইপ্লেন সংস্থা। নিউজ 18-এর সাক্ষাৎকারে অধ্যাপক সত্য চক্রবর্তী এই উড়ন্ত ট্যাক্সির নকশা, নিরাপত্তা ও বিভিন্ন সুযোগ সুবিধা সম্বন্ধে তুলে ধরেন। একবার ব্যাটারি চার্জ করলে একাধিকবার স্বল্প দূরত্বে যাত্রা করতে পারবে ট্যাক্সিটি এবং যাত্রী নিরাপত্তার দিকেও রয়েছে বিশেষ নজরদারি। ট্যাক্সির বিভিন্ন উপাদান এবং সাবসিস্টেমের পরীক্ষা করতে দেখা গিয়েছে কোটিবারের মধ্যে মাত্র একবার ব্যর্থ হতে পারে সেগুলো, এবং জরুরি পরিস্থিতিতে ল্যান্ডিংয়ের জন্য রয়েছে প্যারাশুট এবং ইনফ্ল্যাটেবলের মতো জরুরি ব্যবস্থা।